হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সুমিতা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে নিয়েছি, উঠেই কাছে জল দিলাম, দিয়েই এখানে গরম জল আর কিছু ড্রাই ফ্রুট নিয়ে আমি বসে পড়েছি। তারপরেই বাবানের জন্য দুধ গরম করছি আর পাশে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, সংসারে টুকটাক যাবতীয় সকালে যা কাজ থাকে বাসি কাজ সেরে আমি আমার গরম জল আর দেখতে পেলে যে ড্রাই ফ্রুট খেয়ে নিয়েছি। আর বাবানের জন্য এখানে খাবার নিয়ে এসেছি, সাথে আমার জন্য চা আর পাউরুটি বাটার লাগিয়ে আমি আর বাবান খেয়ে নিলাম। আর এদিকে আমি হসপিটালে যাচ্ছি বাবানকে নিয়ে, আজকে বাবানের ভ্যাকসিন আছে। আসলে কয়েকদিন আগে বাবানকে মিষ্টি কামড়েছিল, মিষ্টিরও ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু বাবানের হাতে কামড়েছিল, তো এবার একটু ব্লাড বেরিয়েছে, তো আমার একটু ভয় লাগছিলো, যার জন্য আমি হসপিটালে দেখিয়েছিলাম। তো ওখান থেকে ডক্টর বললেন যে না, ভ্যাকসিন নিতে হবে, যার জন্য আজকে লাস্ট ডোজ দিয়ে নিয়ে চলে এসেছি বাবানকে, এই যে হসপিটালে নিয়ে যাচ্ছি। ও তো খুব ভয় পাচ্ছিলো, তো আমি বললাম ভয় নেই, কেননা আজকে তো লাস্ট, আজকে একটু কষ্ট করে সহ্য করে একটু দিয়ে নে, ব্যাস আর কখনও মিষ্টিকে বিরক্ত করবি না। তো আমাদের ভ্যাকসিন দেওয়া হয়েও গিয়েছে। আর এদিকে বাড়ির পথেই আসছি। তো দেখো এখানে বাড়িটা এতটা সুন্দর, মানে কি বলবো জানো তো, আমার এত পছন্দের বাড়িটা। যখনই আমি এখান থেকে যাই আমি আর বাবান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে কত সুন্দর না বাড়িটা। বাড়িটা জানো তো বাইরে থেকে মানে উপরটা দিয়ে ওরকম কালারটা করেছে, আগে ছিল ব্ল্যাক কালার, আর নিচটা ছিল তোমার, নিচটা পুরো কাচের, এত দারুণ দেখতে না, মানে আমি গেলে শুধু দেখি। যাই হোক, তো চলো আমি দেখতে থাকো আমার ভিডিওটা, সারাদিন কী কী করি। এখানেই দেখো বাবান এক এক করে শুধু ফুল মানে ফুল তুলছে, ফুল গাছে হাত দিচ্ছে। আর এটা হলো জংলি ফুল। এই ফুলটা জানো তো ছোটোবেলায় আমরা অনেক খেলতাম, রান্নাবাটি যখন খেলতাম, হয়তো তোমাদেরও দেখলে মনে পড়বে যে এটা দিয়ে আমরা অনেকেই রান্নাবাটি খেলার সময়টাকে, আমি তো ফুলকপি বলে রান্নাবান্না করতাম, খেলাবাটি খেলতাম। আর এখানে বাবান যেখানে যা ফুল পাচ্ছে সব ভিডিও করছে। আমি ওকে বারণ করছি, বাবান এইরকম কারো বাড়িতে পারমিশন ছাড়া এরকম ভিডিও করা ঠিক নয়, কেউ দেখলে খারাপ ভাববে। কিন্তু ও কার কথা কে শোনে, ওর মতো ছবি তুলেই যাচ্ছে, তুলে যাচ্ছে। আর এখানে দেখো একটা মায়ের মন্দির, এখানে হলো মা তারার মন্দির। এত সুন্দর মায়ের মন্দিরটা। মায়ের মন্দিরটার সামনে আর পিছনে বড় একটা ঝিল আছে জানো তো। তো এখানে পুজো ছাড়া বাইরের লোককে ঢুকতে দেয় না, শুধুমাত্র ওদের ক্লাবের মেম্বাররাই ঢোকে। আর এখানে যাওয়ার পথে কিছু বাবানের জন্য একটু সকালে, ও আসলে পড়তে যখন যায় না কিছু খেতে যায় না, তো ওর জন্য বিস্কিট আর কিছু কেক নিয়ে নিলাম। তো এসে আমি সবজি সব কেটে রেখে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি চলে এসেছি বলে এখানে কুমড়ো, তারপরে ডাঁটা আলু দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে তরকারি করেছিলাম। আর বাবানকে বললাম তাড়াতাড়ি করে, বাবান যাওয়ার আগে এই শরবতটা বানিয়ে দিয়ে গিয়েছিলো যে এসে খাবে, তো ওটাও বের করে নিল। এখানে 4টে গ্লাস, আসলে পাশের বাড়ি বাচ্চা দুটো এসেছিলো, তো চলে আসলাম একদম রাত্রে। আর জানো তো এত ঝড় বৃষ্টি হচ্ছিলো, আর আগের দিন রাতে তোমার দাদাভাই এই মুদি সদাই নিয়ে এসছে, এগুলো কিচ্ছু গোছানো হয়নি। তো ভাবলাম যে বাবান পড়তে চলে গেছে, ঘর ফাঁকা, তোমার দাদাভাই ক্লাবে গেছে, তো আমি টুকটুক করে এগুলো সব গুছিয়ে নিলাম। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কী কী করছি। আর এই যে একবারে চলে এসেছি রাত্রের দিকে, সমস্ত ঘর দোর সব পরিষ্কার করে টিপটপ করে রেখে দিয়েছি। রান্নাঘর আমার এখানে ক্লিন হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে যে রান্না ছিল সেগুলোই হয়ে যাবে, ওগুলোই গরম করে খেয়ে নেব। আর এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে, একদম ক্লিন করা হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 10:15। আমি তো একদম ঘেমে নিয়ে একাকার, তাই একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ একটু লাইক দিয়ে পাশে থেকো। আর এখানে সকালের জন্য ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছি।
তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।